নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মঙ্গল এবার করবে মঙ্গলই মঙ্গল ছয় রাশিকে, কারণ মঙ্গল এই আশি দিন ধরে, আশি একাশি দিন ধরে মঙ্গল বক্রি হয়েছে, নিচস্থ হয়েছে এবং চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে মঙ্গল মার্গী গতিতে কিন্তু চলবে। এই মঙ্গল যখন মার্গী গতিতে চলবে তখন ছয় রাশি কিন্তু মালামাল হবে। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের প্লেসমেন্ট শুভ রয়েছে অথবা মঙ্গলের মহাদশা, মঙ্গলের অন্তর্দশা বা মঙ্গলের প্রত্যন্ত দশা চলছে, আপনারা কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পাবেনই পাবেন। আমি কৌশিকরা খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং মঙ্গলকে দেখতে হবে আপনার কেমন রয়েছে। দেখুন, আমি অনেক ছক অ্যানালাইসিস করেছি, অনেক ছক অ্যানালাইসিস করে একটা আজকে আপনাদেরকে কিছু কথা আমি বলি, রাশির নাম তো বলবোই, কোন কোন রাশিকে দিবে তার আগে শুনুন। আপনার দেখবেন আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখবেন শনি মঙ্গল যদি থাকে, জীবনে সমস্যা আসবেই। আমি প্রচুর ছক দেখেছি। যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি শনি অবস্থান করে, যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র রাহু অবস্থান করে, যদি রবি রাহু অবস্থান করে, অথবা আপনার রাহু যদি নিচস্থ হয় বা অশুভ নক্ষত্রে অবস্থান করে, অথবা মঙ্গলের সঙ্গে রাহু যদি একত্রে অবস্থান করে, আমি খুব দায়িত্ব নিয়ে বলবো এই যোগগুলো কিন্তু অতীব অশুভ। বা আপনার জন্মকুণ্ডলিতে যদি কেমদ্রুম দোষ থাকে, হাতে কিন্তু অর্থ টিকবে না। এবং প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে কিন্তু রাজ্যকারী প্ল্যানেট কিন্তু রয়েছে। আপনার যদি রাজ্যকারী প্ল্যানেট যদি মঙ্গল যদি হয়, আপনি জানবেন এই মঙ্গল মার্গী হওয়াতে আপনাদেরকে ভূমি সম্পত্তি এই দিকগুলো কিন্তু আপনাকে ভালো কিন্তু দিবে। কারণ মঙ্গল হচ্ছে ভূমি কারক গ্রহ, ল্যান্ড। যারা কনস্ট্রাকশনের বিজনেস করছেন, আপনি প্রোমোটারি বিজনেস করছেন, আপনি অ্যাজ এ বিল্ডার বা আপনি জায়গা জমি নিয়ে ব্যবসা করছেন, মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে অশুভ রয়েছে, আপনি দেখবেন আপনার হয়তো ভুল জায়গাতে ইনভেস্টমেন্ট হয়ে অর্থ লস হবেই। মঙ্গল যদি ভালো থাকে আপনাকে কিন্তু এই জমি থেকে কিন্তু আপনাকে কিন্তু মালামাল, আপনাকে কিন্তু কোটিপতি করবে, অর্থাৎ ভুল ইনভেস্টমেন্ট হবে না। মঙ্গল আমাদের সাহস, মঙ্গল আমাদের ব্লাডকে নিয়ন্ত্রণ করে, মঙ্গল আমাদের এনার্জিকে নিয়ন্ত্রণ করে, মঙ্গল ভাতৃকারক গ্রহ এবং মঙ্গল একটা সেনাপতি, সাহস। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের যে তিনটি রাজযোগ রয়েছে না, একটা হচ্ছে আপনার লক্ষ্মীনারায়ণ রাজযোগ, আপনার রুচক রাজযোগ, আর একটা হচ্ছে কুলদীপক রাজযোগ। এই তিনটা রাজযোগের মধ্যে যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো রাজযোগ যদি থাকে কিনা মঙ্গলের, অতীব অতীব শুভ কিন্তু মানা হয়। মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভভাবে অবস্থান করে, তার উপর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে, মঙ্গলের পাওয়ার কিন্তু বেড়ে যায়। মঙ্গল যদি নিচস্থভাবে না থাকে, মঙ্গল যদি তুঙ্গগৃহে থাকে বা মিত্র রাশিতে অবস্থান করে, আপনাকে খুব অল্প বয়সে সাকসেস কিন্তু আপনাকে দিবেই দিবে, আমি খুব গ্যারান্টি দিয়ে বলছি। মঙ্গল আবার দুর্ঘটনার কারক গ্রহ। মঙ্গল যদি অশুভ থাকে আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু তৈরি কিন্তু করে। মঙ্গল কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট, বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটায়। তাই অনেকে বলে না যে কৌশিকদা আপনি দেখুন তো আমার অর্থ কেমন হবে, আমি আগে প্রথম দেখি যে আপনার কোনো সমস্যা নেই তো আগামী দিনে, সব কিছুই দেখা দরকার। আমি যেমন বাস্তুর জায়গাটা বলি, তেমনি জন্মকুণ্ডলিতে অর্থের পাশাপাশি কোনো সমস্যা আসছে না তো, কোনো অ্যাক্সিডেন্টের যোগ নেই তো, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। আর আমি আবার বলছি, যারা ভিডিওটি দেখছেন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি আবারও বলি, জ্যোতিষশাস্ত্র প্রপার বিজ্ঞান, কারণ এটা একটা মঙ্গলময় শাস্ত্র। যদি আপনার জন্মকুণ্ডলিতে দোষ থাকে, যদি আপনার অঙ্গারক দোষ, যদি আপনার বীজ দোষ, যদি আপনার গুরুচণ্ডাল দোষ, যদি আপনার কেবুন্দন দোষ, যদি আপনার গ্রহণ দোষ, যদি আপনার বীজ দোষ, যদি আপনার মাঙ্গলিক দোষ, যদি আপনার কালসর্প দোষ, এই দোষগুলো যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু সমস্যা আসবে। আমি দেখেছি যাদের জন্মকুণ্ডলিতে বুধ কেতু রয়েছে, সিদ্ধান্তহীনতাতে ভুগে। বুধ কেতু একত্রে থাকা ভালো নয়। বুধ আমাদের বুদ্ধিকারক, বুধ রাহু একত্রে থাকলে বুদ্ধিভ্রষ্ট হয়, এডুকেশনের জায়গাটা কিন্তু খারাপ হয় বুধ রাহু যদি একত্রে থাকে। তো আগে দেখতে হবে নিজস্ব ব্যক্তিগত জন্মছক, ন্যাকাল চার্টকে আগে বিশ্লেষণ করা দরকার রয়েছে। আপনার টু the planet, কোন প্ল্যানেটকে আপনাকে পাওয়ার দিতে হবে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু বলবেন। পাশাপাশি বাস্তু, দেখুন বাস্তু একটা ভাস্ট সাবজেক্ট, আমি দেখেছি, আমি অনেক রিসার্চ করে দেখেছি, আপনার ঈশান কোণে সিঁড়ি এই সেই বাস্তুতে বড় ধরনের ডিস্টারবেন্স এসছে। আপনার অগ্নিকোণে টয়লেট বড় ধরনের ডিস্টার্ব এসছে। আমি দেখেছি স্টাডি রুমটা অগ্নিকোণে এডুকেশনের জায়গাতে ডিস্টার্ব রয়েছে। কিচেন আপনার উত্তর দক্ষিণ কোণে বড় ধরনের সমস্যা এসছে। উত্তর দিকের ল্যাট্রিন বড় ধরনের সমস্যা এসছে। সিঁড়ি আপনার অগ্নিকোণে বড় ধরনের সমস্যা এসছে। অগ্নিকোণে এন্ট্রান্স সমস্যা এসছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং বাড়ির যে ব্রহ্মস্থান সেখানে যদি পিলার হয় সেখানে কিন্তু সমস্যা আছে। এবং পাশাপাশি আমি আবারও বলছি, আপনার যে বাড়ির যে রং করেন না, রংটা কিন্তু আমাদের জীবনে কিন্তু গ্রহগুলোকে কিন্তু অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ কিন্তু করে। আপনি ধরুন আপনার দক্ষিণ দেওয়ালের দিক, দক্ষিণ দিকটা নীল করে দিলেন, তাহলে কিন্তু সমস্যা আসবে। অর্থাৎ আপনার প্ল্যানেট পজিশান অনুযায়ী আপনার ঘরের রং আপনাকে করতে হবে। আপনি কোন দিকে মাথা করে শুচ্ছেন, আপনার টিভিটা কোন দিকে রয়েছে, ওয়াশিং মেশিন কোন দিকে রয়েছে, বা আপনি যে ইনভার্টার যেটা কারেন্টকে রিজার্ভার করে রাখে সেটা আপনি কোথায় রেখেছেন, এই জায়গাগুলো একান্তই দেখা কিন্তু দরকার। তো তার আগে আমি আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখুন, এবার আসি মেন আলোচনাতে, মঙ্গল মার্গী হয়ে কোন কোন রাশিকে বেস্ট রেজাল্ট দিতে পারে। প্রথম আসবো মকর রাশিকে। মকর রাশিতে মঙ্গল হচ্ছে উচ্চস্থ মঙ্গল। এই সময় আপনাদের অর্থনৈতিক স্থিতি, মামলা মকদ্দমা যাদের চলছিল সেখান থেকে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা হলেও আপনারা কিন্তু লাভ এই সময় কিন্তু পাবেন। দ্বিতীয় রাশি সিংহ রাশি। একাদশভাবে মঙ্গল বা ভাগ্যপতি, আপনার চতুর্থপতি, সম্পত্তিগত দিক থেকে লাভ, ভাগ্যের সাপোর্ট, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পাবেন। আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের আটকে গেছে ডুবে গেছে এমন কোনো প্রপার্টি থেকে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশি সাহস পরাক্রম আপনাদের বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি এবং প্রমোশনের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু এই মঙ্গলের এই রাশি আপনার পরিবর্তন, বিশেষ করে মার্গী হওয়া, আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের দিবে। বৈবাহিক জীবন শুভ হতে চলেছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে, আর্থিক স্থিতি মজুত হতে চলেছে। এরপর যে রাশি তুলা রাশি। তুলা রাশি ক্ষেত্রে আপনাদের সপ্তমেশ এবং ধন ধনেশ ভাগ্যভাবে বসে আছে, ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের দ্বারা অর্থ এবং ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং কর্মক্ষেত্রে প্রবল প্রমোশনের সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে।
অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল করবে মঙ্গলই মঙ্গল। দেখুন, আমি আবারও বলছি, যাদের সমস্যা চলছে না, একবার জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নিন, কারণ জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। জ্যোতিষ একটা মঙ্গলময় একটা সাবজেক্ট, যেটা আপনাকে day by day, month by month, year by year আপনাকে কিন্তু সঠিক জায়গাতে কিন্তু নিয়ে যেতে পারে। যাই হোক, যারা কনসাল্ট করতে চাইছেন, আপনারা পরামর্শ করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস, এবং পাশাপাশি আপনারা অবশ্যই ফোন না করে আপনারা খুব হোয়াটসঅ্যাপ করুন, চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।